আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি শান্তির শহর মদিনায় দ্বিতীয় দিন সকাল থেকে আমরা ঠিক কী কী করলাম। সকলে ফজরের নামাজ আদায় করে হালকা নাস্তা পানি করে আমি আর আমার হাজব্যান্ড আশেপাশের এলাকা এক্সপ্লোর করতে বের হয়ে গেলাম। সো আমরা আমাদের হোটেলের যে এরিয়াটা ছিল সেখান থেকে বের হয়ে হেঁটে হেঁটে সামনে গেলাম। সামনে এইচবি মল নামে একটা অনেক বড় মল ছিল এবং সেই শপিং মলটাতে আমরা যেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং এখানে অনেক রকম গিফট আইটেম, আদার্স আপনার টয়লেট্রিজ এবং অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো সেগুলো দেখছিলাম। এখান থেকে চাইলে আপনারা কিন্তু শপিং করে ফেলতে পারেন। এখানে দুই রিয়ালে তসবি এবং জায়নামাজ, ওদের ওখানে অনেক কিছু কালেকশন ছিল। তো যাই হোক, আমরা এই শপিং মলটা ঘুরে আবার সেখান থেকে বের হয়ে ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছিলাম। আমাদের ইচ্ছে ছিল আমরা বেলাল মসজিদ হয়ে একেবারে জোহরের নামাজ পড়ব মসজিদে নববীতে। সো এখানে ঘোরাফেরা শেষ করে আমরা বের হয়ে আবার সামনে গেলাম। সামনে যে কিছু খেজুরের দোকান দেখলাম এবং একটা এরিয়া দেখলাম, সেখানে বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান মুসল্লিরা যে বেশিরভাগ থাকেন। তো ওই জায়গাগুলো দেখতে দেখতেই আমরা হাঁটা চলা করছিলাম আর কি। হাঁটতে হাঁটতে আমরা বেলাল মসজিদ প্রাঙ্গণে চলে আসলাম এবং বেলাল মসজিদের নিচে বড় গোল্ডেন মার্কেট আছে, পাশে স্ট্রিট মার্কেট আছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে বেলাল মসজিদের একদম সামনে আবার ঠিক সেই কবুতর চত্বরের মতো অনেক কবুতর। তো কবুতর দেখে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই মনোমুগ্ধকর সিনারি উপভোগ করে তারপর আমরা আশেপাশে স্ট্রিট শপিংগুলার জায়গাগুলো দেখলাম। সেখান থেকে টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটাও করলাম এবং আশেপাশে এক দোকান থেকে আমরা কতগুলো জায়নামাজ কিনেছিলাম, সেগুলো কিনে ওনাদের কাছে রেখে এসেছিলাম, পরে কালেক্ট করে নিব। তো যাই হোক, মোটামুটি এই হাঁটাহাঁটি আশেপাশে দেখা শেষ করে আমরা মসজিদে নববীর দিকে যাচ্ছিলাম, জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজ আদায় করে আমরা সেদিন ওখানে আশেপাশে অনেক খাবারের জায়গা আছে এবং অপশন আছে, আমরা সেখান থেকেই খাবার খেয়ে এ ওখানেই অপেক্ষা করছিলাম। মসজিদে নববীর ভেতরে এই মনোমুগ্ধকর অসাধারণ পরিবেশে আসলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়াও কোনো বিষয়ই না। এখানে বসে থাকলে আপনার কাছে কখনোই মনে হবে না যে আপনি অন্য কোনো জায়গায় আছে এবং মনের মধ্যে এমন অসাধারণ এক শান্তি বিরাজমান করবে এবং সেখানে বসে থাকাটাও একটা আনন্দের। যাই হোক, আমরা নামাজের পরে খাওয়া দাওয়া শেষে আশেপাশে আরও কিছু মসজিদ আছে। এখন যে মসজিদটা দেখছেন এটা হচ্ছে মসজিদ আল ঘামামা। আমি যদি ভুল না করি একবার বৃষ্টির জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িয়েছিলেন, এটা সেই মসজিদ এবং সেই মসজিদটা এখনও রয়েছে। এবং এখানে গিয়ে সবাই দলে দলে দুই রাকাত করে নফল নামাজ আদায় করছিলেন, আমরাও তার ব্যতিক্রম নয়।
এরপর এখান থেকে বের হয়ে সামনে আরেকটু ডানে যেতে আরও একটি মসজিদ এটা দেখা যাচ্ছে, এটা মসজিদ আল আবু বকর সিদ্দিক। এই মসজিদটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাত পড়াতেন এবং সেটাই কন্টিনিউ হয়ে যাচ্ছিল। যাই হোক, আমরা সেখানেই আমাদের আসর, মাগরিব এবং এশার নামাজ আদায় করলাম। এশার নামাজের পরপরই তেত্রিশ নাম্বার গেটে এখানে মহিলারা বেশ ভিড় করছিলেন। রিয়াজুল জান্নাহ যারা আর কি অ্যাপের মাধ্যমে টাইম পাননি তারা এই জায়গাটা দিয়ে এশার নামাজ এবং ফজরের নামাজের পরে রিয়াজুল জান্নাতের কাছাকাছি একটা জায়গায় যে সালাত আদায় করতে পারেন। আল্লাহর অশেষ রহমতে আমরা নুসুক অ্যাপের মাধ্যমে টাইম পেয়েছিলাম পরবর্তী দিন ফজরের পরে। আর আজকে আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরের টাইম ছিল, তো ওনারা সেখানে রিয়াজুল জান্নাত ভিজিটে গিয়েছিলেন। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ রিয়াজুল জান্নার ভেতরে কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।